হাজার বছরের ইতিহাস, অসংখ্য আক্রমণের মাঝেও অটুট বিশ্বাস, আর মহাদেবের এক প্রাচীনতম জ্যোতির্লিঙ্গ Somnath, যা বর্তমানে চালুক্য স্থাপত্য শৈলীতে নির্মিত, যা ময়াসুরা শৈলী নামেও পরিচিত। সমুদ্র তটের ঠিক পাশে বিশাল উচ্চ মন্দির, যার শিখর একশো পঞ্চান্ন ফুট উচ্চ। যে মন্দিরের চূড়া সূর্যাস্তের আলোয় সোনার মতো ঝলমল করে, যে মন্দিরের সর্বোচ্চ শিখরের উপরে স্থাপিত ধ্বজা প্রতিদিন পরিবর্তিত করা হয়, আর সেই বিশাল ধ্বজা পঞ্চাশ কিলো কাপড়ে তৈরি। সেই মন্দিরে আছে সাত ফুট ব্যাসের কালো পাথরের জ্যোতির্লিঙ্গ। আজ আমরা দেখব সেই মহাপবিত্র মন্দিরের ইতিহাস, স্থাপত্য, পুরাণ কাহিনী আর মহাশক্তির এক অনন্য যাত্রা। চলুন শুরু করি আজকের ভিডিও। Somnath মন্দির ভারতের একটি প্রসিদ্ধ শিব মন্দির। গুজরাত রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত সৌরাষ্ট্র অঞ্চলের বেরাবলের নিকটস্থ প্রভাস ক্ষেত্রে এই মন্দির অবস্থিত। এটি হিন্দু দেবতা শিবের দ্বাদশ লিঙ্গের মধ্যে পবিত্রতম এবং প্রাচীনতম। Somnath. সোম অর্থ চন্দ্রদেব আর নাথ অর্থ ঈশ্বর, অর্থাৎ চন্দ্রদেবের ঈশ্বর মহাদেব। পুরাণে বলা হয় চন্দ্রদেব বিয়ে করেছিলেন দক্ষ রাজার সাতাশ জন মেয়েকে, কিন্তু চন্দ্রদেব তার সাতাশ স্ত্রীর মধ্যে কেবল রোহিণীকে বেশি ভালোবাসতেন। এতে অন্য দেবীরা ক্রুদ্ধ হয়ে তাদের পিতা দক্ষ প্রজাপতির কাছে অভিযোগ করেন। দক্ষ চন্দ্রদেবকে শাপ দেন, তোমার দেহ ক্ষয় হবে, তুমি কান্তিহীন হয়ে যাবে। চন্দ্রদেব তখন প্রভাস তীর্থে শিবের আরাধনা করলে শিব তার অভিশাপ অংশত নির্মূল করেন এবং তিনি একটি সমাধান দেন যে কিছুদিন চাঁদ ক্ষীণ হবে, পরে আবার পূর্ণ হবে। এরপর ব্রহ্মার উপদেশে কৃতজ্ঞতাবশত চন্দ্র সোমনাথে একটি স্বর্ণ শিব মন্দির নির্মাণ করেন। সেখান থেকেই জন্ম নেয় Somnath jyotirlinga. এই মন্দিরকে পরে রাবণ রৌপ্যে, কৃষ্ণ চন্দন কাঠে এবং রাজা ভীমদেব প্রস্তরে পুনর্নির্মাণ করেছিলেন। Somnath মন্দিরের ইতিহাস এতটাই প্রাচীন যে মহাভারতেও এর উল্লেখ আছে। শ্রীকৃষ্ণ ভৃগুক্ষেতে নির্জন রাত্রিতে যে স্থানে দেহত্যাগ করেন, সেই স্থানেরও নিকটে এই মন্দিরের অবস্থান। গুপ্তযুগের শিলালিপি, প্রাচীন আরবি বিবরণী ও গ্রিক ভ্রমণকারীদের ডায়েরিতেও সোমনাথের উল্লেখ পাওয়া যায়। অনেক ঐতিহাসিক মনে করেন Somnath ছিল ভারতের সবচেয়ে ধনী মন্দিরগুলোর একটি। এখানে ছিল সোনার দরজা, রত্নখচিত স্তম্ভ, রূপোর শৃঙ্খল আর অসংখ্য দানধন।
Somnath হল সেই বিস্ময়কর জ্যোতির্লিঙ্গ, সেই শিব মন্দির, যে মন্দির বর্বর আক্রমণকারীর হাতে সতেরো বার ধ্বংস হয়েছে, আবার গড়েও উঠেছে প্রত্যেকবার। Somnath এর প্রথম মন্দিরটি চার হাজার বছরেরও বেশি পুরনো বলে ধারণা। এই মন্দিরে প্রথম বড় আক্রমণটি করে মোহাম্মদ ঘুরি, আর সবচেয়ে কুখ্যাত ধ্বংস করে গজনী এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তিনি মন্দিরে থাকা অসীম রত্ন সম্পদ লুট করে আফগানিস্তানে নিয়ে যান। দিল্লিতে সুলতান শাসনের সময়ে আবার ধ্বংস হয়। তার পরবর্তীতে পর্তুগিজদের দ্বারা আক্রান্ত হয় এই মন্দির। অর্থাৎ সতেরোশো এক সাল পর্যন্ত অন্তত সতেরো বার ধ্বংস হয়েছে বিভিন্ন শাসকের হাতে, পুনর্নির্মাণও হয়েছে। স্বাধীনতার আগে প্রভাস পত্তন ছিল দেশীয় রাজ্য জুনাগড়ের অংশ। জুনাগড়ের ভারতভুক্তির পর উনিশশো সাতচল্লিশ সালে বারোই নভেম্বর স্বাধীন ভারতের তৎকালীন উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল জুনাগড় পুনর্গঠনের জন্য ভারতীয় সেনাবাহিনীকে উপযুক্ত নির্দেশ দিতে আসেন। সেই সময়েই তিনি Somnath mandir পুনর্নির্মাণের আদেশ দেন। উনিশশো একান্ন সালের মে মাসে কে এম মুন্সির আমন্ত্রণে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ মন্দিরের শিলান্যাস করেন এবং বর্তমান Somnath mandir পুনর্নির্মাণ হয়। এটা শুধু একটি মন্দির নয়, এটা ভারতীয় সভ্যতার পুনর্জন্মের প্রতীক। যতই আক্রমণ হোক, এটি বারবার উঠে দাঁড়িয়েছে। এখানেই লুকিয়ে আছে প্রাচীন ভারতের স্থাপত্য বিজ্ঞান, প্রতিরক্ষা বিজ্ঞান এবং ভূগোল জ্ঞান। Somnath মন্দিরের অবস্থানও রহস্যময়। এটি এমন একটি স্থানে নির্মিত যার দক্ষিণে হাজার কিলোমিটার সমুদ্র আর তারপরেই অ্যান্টার্কটিকা। মন্দিরের সমুদ্রমুখী দিকটি নিয়ে একটি অত্যন্ত প্রচলিত দাবি রয়েছে, মধ্যাহ্ন রেখার মতো সোজা একটি লাইনে পুরো পৃথিবী জুড়ে আর কোনো বসতি বা ভূমি নেই, বা বলা যায় no landmass till Antarctica, zero obstruction line. এই দীর্ঘ বিস্তৃত সমুদ্রের কারণে সমুদ্রের বাতাস সরাসরি মন্দিরে লাগে। জোয়ারের জল শব্দ প্রতিফলিত করে এক বিশেষ ধ্বনি তৈরি করে। মন্দিরের দক্ষিণ প্রান্তে বানস্তম্ভ নামে একটি স্তম্ভ রয়েছে, যা এই জিরো অবস্ট্রাকশন লাইনের প্রতীক। অনেকে বিশ্বাস করেন মহাদেবের আদেশেই এই স্থানটি জ্যোতির্লিঙ্গের জন্য বেছে নেওয়া হয়েছিল। Somnath মন্দিরে ঢোকার পর আপনি লক্ষ্য করবেন গর্ভগৃহ ছোট, প্রতিধ্বনি কম, বাইরে উঠোন বিশাল। সমুদ্রের ঢেউয়ের শব্দ গর্ভগৃহের ভেতরে পৌঁছায় না। এর কারণ হল প্রাচীন ভারতীয় সাউন্ড ড্যাম্পিং আর্কিটেকচার। গর্ভগৃহ এমন কোণে বানানো যাতে শব্দ ভেতরে আটকে না পড়ে।
গুজরাট ভূমিকম্প প্রবণ অঞ্চল। মন্দিরের পিলারগুলো একে অপরের সঙ্গে ইন্টারলকিং, কোনো আয়রন রড নেই, সবটাই গ্র্যাভিটি লকড স্টোন আর্কিটেকচার। আজকের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়েও এর প্রশংসা করে। এখানে সূর্য ও মন্দিরের অ্যালাইনমেন্ট এমনভাবে করা হয়েছে যে সকালবেলায় সূর্যোদয়ের সময় সূর্যের আলো সরাসরি মন্দির প্রাঙ্গণে এসে পড়ে, কারণ তখনকার পুরোহিতরা সূর্য ও গ্রহণের গতি অত্যন্ত সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করতেন। মন্দিরকে ব্যবহার করা হতো এক ধরনের সোলার অবজারভেটরি হিসাবে। জ্যোতিষ ও জ্যোতির্বিজ্ঞানের অনেক গণনা এখান থেকে করা হতো। বলা হয় এই মন্দিরটি প্রাচীন লুনার সাইকেল ম্যাপিংয়ের কেন্দ্র ছিল। চন্দ্রের গতি, পূর্ণিমা তিথির হিসাব রাখার জন্য পুরোহিতরা এখানে পর্যবেক্ষণ করতেন। Somnath mandir দেখলে আমরা বুঝতে পারি প্রাচীন ভারতীয় স্থপতি ও বিজ্ঞানীরা ভূগোল, সাউন্ড ইঞ্জিনিয়ারিং, জ্যোতির্বিজ্ঞান, বায়ুপ্রবাহ, সমুদ্র তীরবর্তী স্থাপত্যশাস্ত্র এসবের দারুণ ব্যবহার জানতেন। Somnath mandir কেবল ধর্মীয় স্থাপনা নয়, এটি হলো বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, জ্যোতির্বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার সমন্বয়। প্রাচীন ভারতীয় সভ্যতা যে কত উন্নত ছিল তার অন্যতম প্রমাণ এই মন্দির। এটি একদিকে প্রাচীন স্থাপত্যের বিস্ময়, অন্যদিকে মহাজাগতিক শক্তির কেন্দ্র। Somnath এ প্রতিদিন তিনটি সময় মহাপূজা করা হয়। ভোরে মঙ্গল আরতি, দুপুরে মধ্যাহ্ন আরতি আর সন্ধ্যায় সন্ধ্যারতি। অনেকে বিশ্বাস করেন সমুদ্রের ধারে অবস্থিত হওয়ায় এখানে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির শব্দকম্পন তৈরি হয়, যা জ্যোতির্লিঙ্গের শক্তির সঙ্গে যুক্ত হয় আর ভক্তদের মনে অদ্ভুত শান্তি আনে। এটি অবশ্যই আধ্যাত্মিক ব্যাখ্যা, কিন্তু বাস্তবে যে কেউ এখানে গেলে গভীর প্রশান্তি অনুভব করেন। তারা বলেন, Somnath এ দাঁড়ালে মনে হয় যেন সমুদ্রের ঢেউ আর মন্দিরের ঘণ্টাধ্বনি মিলেমিশে এক অদ্ভুত শক্তি তৈরি করে। এখানে একটি বিশেষ বিষয় হল, সমুদ্র কখনোই মন্দিরের চৌহদ্দি পেরোয় না। প্রাকৃতিকভাবে যতই ঢেউ উত্তাল হোক, মন্দিরের দেওয়ালের কাছে এসে শান্ত হয়ে যায়। অনেকে এটিকে দেবশক্তির রক্ষা বলে মনে করেন। Somnath শুধু একটি মন্দির নয়, এটি এক বিশ্বাসের প্রতীক, এক অমর আত্মশক্তির উত্থান। যতবার আক্রমণ হয়েছে ততবার ভারতবাসীর মনোবল আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে। আজও Somnath দাঁড়িয়ে আছে, সময়ের সাক্ষী, সভ্যতার সাক্ষী আর মহাদেবের অনন্ত করুণার প্রতীক হয়ে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো পবিত্র, ঐতিহাসিক বা আধ্যাত্মিক কাহিনী নিয়ে। হর হর মহাদেব।